শোনেন, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শ্রমিক বিদেশে গিয়ে যেইভাবে গণহারে কাজকর্ম করে, এইভাবে কোনো দেশের জনগণ এসে বাংলাদেশে কাজকর্ম করে না। তার কারণ সিস্টেমের দোষ। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই দেশের শ্রমিকদের রেমিটেন্সের টাকা লুটপাট করে বিদেশে নিয়ে যায়। এই জন্য সারাটা জীবন বিদেশে পড়ে থাকতে হয় বাংলাদেশের শ্রমিকদের। এটা বন্ধ করতে হবে, আইন করে, কঠোর আইন করে বন্ধ করতে হবে। রাষ্ট্রের যারা সর্বোচ্চ মহলে আছে তারা সবচাইতে বেশি করাপশনের সাথে জড়িত। এই দেশে রেমিটেন্স আসার পর আপনারা যদি বিনিয়োগ বিদেশে না করতে পারেন, তাহলে সারাটা জীবন শ্রমিকরা রক্ত দিয়ে, ঘাম জড়িয়ে, পরিশ্রম করে যদি রেমিটেন্স পাঠায়, তারপরেও এই দেশের ভাগ্য পরিবর্তন হবে না, যদি না এই দেশের উচ্চ মহলে যারা বসে বসে লুটপাট করে তারা যদি বিনিয়োগ না করে।